اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب أني مسني الضر وأنت أرحم الراحمين. رب أني مسني الضر وأنت أرحم الراحمين. اللهم رب الناس أذهب الباس اشفي أنت شافي لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. দয়াময় রব্বুল আলামিন, আমরা কালাম হাকিম থেকে তেলাওয়াত করলাম। আয় আল্লাহ, বেগুনাহ মাসুম এতিম সন্তান এবং হাফেজ সাহেবদেরকে নিয়ে আল্লাহ ওলামায়ে কেরামদেরকে নিয়ে তোমার দরবারে কতগুলো হাত উত্তোলন করেছি, আল্লাহ তুমি আমাদের ফরিয়াদকে মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আজকে আমরা তোমার দরবারে দোয়া করছি আমাদের ওস্তাদুল আসাতিজা হাজরিয়াত হামিদিয়া কামেল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল আলহাজ হযরত মাওলানা জাহিদ হোসেন ফারুকী সাহেব হুজুর অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে হুজুরকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, হুজুরকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, যাতে করে তোমার দ্বীনের কথা আরো বেশি বেশি করে মানুষের কাছে প্রচার করতে পারে, আল্লাহ এই জন্য তুমি হুজুরকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, ওলামা ইকরামের মধ্যে আরো অনেকে অসুস্থ, কড়ইতলা বাজার মসজিদের সম্মানিত ইমাম হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব হাসপাতালের মধ্যে আছে, আল্লাহ তুমি তাকেও সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, আব্দুল কুদ্দুস সাহেবকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, আবু মিয়া সমাজের মসজিদের জল্লাদের মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব দীর্ঘদিন অসুস্থ, আল্লাহ তুমি তাকেও সুস্থতা দান করে দাও। আল্লাহ তুমি তাকে নেক হায়াত দারাজ করে দাও। মাওলানা মুজাহিদ সাহেবকে অসুস্থ, আল্লাহ তাকেও সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, আসমা ম্যাডাম আজকে হাসপাতালে গিয়েছে অসুস্থ দীর্ঘদিন পর্যন্ত, আল্লাহ তুমি তাকেও সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, আমাদের এখানে এবং বাহিরে দেশে বিদেশে যে যেখানে অসুস্থ আছে, আল্লাহ তুমি অসুস্থ রোগীদেরকে আল্লাহ সুস্থতা দান করে দাও। বিপদগ্রস্ত লোকদেরকে আল্লাহ তুমি বিপদ দূর করে দাও। আল্লাহ যে যে মুসিবতের মধ্যে আছে, আল্লাহ প্রত্যেকের মুসিবত গুলো আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ, ডাক্তারের কোনো ক্ষমতা নেই রোগকে ভালো করে দেওয়ার, ওষুধের কোনো ক্ষমতা নেই রোগ ভালো করে দেওয়ার, আল্লাহ তোমার রহমতের মাধ্যমে ভালো হবে। আজকে আমরা তোমার দরবারে ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ যত রোগী আছে সমস্ত রোগীদেরকে আল্লাহ সাফাই কুল্লিয়া দান করে দাও।
আয় আল্লাহ, আমাদের ছাত্রদের মধ্যে অনেকে অসুস্থ, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করে দাও। বিপদ মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের এখানে অনেকেরই বাবা নাই, অনেকের মা নাই, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের মেহমান করে দাও। যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেল, আল্লাহ ও সমস্ত মা বাবাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দাও। আয় আল্লাহ, আমাদের ইকরা হাফিজ এতিমখানা মাদ্রাসাখানাকে কবুল করো। ইকরা আল হাদি জাকিয়া খাতুন দাখিল মাদ্রাসাখানাকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, এখান থেকে দেশের শ্রেষ্ঠ আলেম আলেমা হতে পারে, আল্লাহ তুমি তৌফিক দান করে দাও। আজকের এই দোয়ার মাহফিল ওলামা ইকরাম মাওলানা রেদওয়ান সাহেব সহ, মাওলানা হারুন সাহেব সহ, এখানে দেলোয়ার সাহেব সহ আমাদের অনেক ওলামা ইকরাম এখানে উপস্থিত হয়েছেন। আয় আল্লাহ, মেহেরবানি করে ওলামা ইকরামের নেক হায়াত দারাজ করে দাও। মাওলানা মাসুম সাহেব সহ যে সমস্ত ওলামা ইকরাম উপস্থিত হয়েছেন, প্রত্যেকের নেক হায়াত দারাজ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।